আমরা সাধারণত অ্যাকোরিয়ামে এভাবে দেখি মাছ সাজানো থাকে, গোছানো থাকে, কিন্তু এভাবে যে বাজারেও মাছ বিক্রি করে এটা আমি প্রথমবার দেখেছি। আর আমার ভীষণ রকম ভালো লাগছিল যে এরকমও মাছ বিক্রি করে। তো আজকে আমরা কোথায় গিয়েছি, কি কি করেছি সব কিছুই বলবো। তার আগে যেহেতু আজকের মানে শুক্রবারের ভিডিও আমি আজকে শেয়ার করছি, কি তো শুক্রবার দিন আমরা কি কি করলাম না করলাম সব কিছু শেয়ার করি। তো শুক্রবার আসলে আমাদের কাছে মনে হয় একটু গরু মাংস খাবো, পোলাও খাবো, এগুলো মানে মানে একটু ভাল লাগে, একটু ভালো মন্দ খেতে ভীষণ রকমের ভালো লাগে। যেন শুক্রবার বলতেই একটা ভাইব যে আমরা ভালো মন্দ কিছু খাবো, এরপর একটু বাইরে ঘুরতে টুরতে যাব। তো এদিকে গরু মাংস নিয়ে আসছি, মানে নিয়ে আসছি বলতে গরু মাংস বাবাই নিয়ে আসছে। তো বাজারে গিয়ে যেটা মানে মনে হলো যে আমরা নর্মালি যে গরু কাটলে যে মাংসটা নিয়ে আসি ওই মাংসগুলো কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু ফ্রিজে যদি বেশ কিছুদিন রেখে ওই মাংসটা রান্না করি তাহলে কিন্তু ভালো লাগে না। তো মাংস অল্প এনে যদি তাজা তাজা করে রান্না করা যায় সেই মাংসটা খেতে বেশ ভালো লাগে। আর এভাবে যদি হাতে মাখিয়ে রান্না করি তাহলে তো এর স্বাদ অতুলনীয়। আমার কাছে মনে হয় মাছ বলি মাংস বলি যে কোনো খাবার যদি হাতে মাখিয়ে রান্না করি আমার খেতে কিন্তু দারুণ লাগে, মানে আমার খুবই ভালো লাগে যে কোনো মাছ মাংস এরকম হাতে মাখিয়ে রান্না করতে। তো এইদিকে আমি এরকমই মাছ মাংসগুলোকে হাতে মাখিয়ে নিই, মাছ তো না মাংসগুলোকে হাতে মাখিয়ে নিচ্ছি। আর আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু শাহি গরম মশলা, এগুলো সবগুলো উপকরণ ভালো মতন দিব আর একটু একটু করে মাখিয়ে নিব। তো এইদিকে সবগুলো মাখিয়ে নিচ্ছিলাম আর এক এক করে এই মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। তারপরে তো তেল দিতেই হবে, তেল না দিলে হবে না, যেহেতু গরুর মাংসতে একটু তেল থাকে তাই তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। আর আরাফের বাবারও হাই প্রেশার আর আমারও ছুঁই ছুঁই হাই প্রেশারের অবস্থা। তো এখন আমাকেও বুঝে শুনে গরুর মাংস খেতে হবে, আর আরাফের বাবা বুঝে শুনে উনি এমনিতেই চলে, তো ওনার বোঝার কিছু নেই। তো এদিকে আবার পোলাও রান্না করছিলাম। তো এইদিকে পোলাও আমি ভাবলাম যে আমি একদম শর্টকাট ফর্মে যেভাবে রান্না করি যখন আমার হাতে একদম সময় থাকে না, আর ফ্রাইডেতে আমরা যেহেতু একটু বাইরে বের হই, কোনো কাজ থাকলে সেই কাজটাও কমপ্লিট করি ফ্রাইডেতে, কোথাও ঘুরতে গেলেও যাই ফ্রাইডেতে, বা যে কোনো কিছু আমাদের প্ল্যানিং মানে প্ল্যানিংটাই থাকে এরকম যে আমরা সেই কাজটা ফ্রাইডেতে করব। কারণ আরাফের বাবা তো অন্যান্য ওয়ার্কিং ডেগুলোতে ব্যস্ত থাকে, খুব একটা সময় আমাদেরকে দিতে পারে না। তো এই জন্য যে কাজটাই আমাদের ইনকমপ্লিট থাকে সেটা আমরা চাই যে ফ্রাইডেতে কমপ্লিট করব। তো এদিকে হাতে মাখিয়ে আমি এভাবে করে সেম একই রকমভাবে পোলাওটাও রান্না করছিলাম। পেঁয়াজ, একটু আদা বাটা, তারপরে গরম মশলা, এগুলো সবগুলো ভালো মতন তেল একসাথে হাতে মাখিয়ে এভাবে পোলাওটা রান্না করে ফেলছিলাম। আর এই রান্নাটা বা এই পোলাও রান্নাটা যদি কেউ না করে অবশ্যই একবার করে দেখবেন, খুব ঝরঝরা হবে। তো তাড়াহুড়ার কাজে একটু ভেজাল হয়, এটা সবসময়ই আমরা জানি এবং যে মানে এটা হবে এটাই স্বাভাবিক। তো আমি ওইদিকে অন্য কাজ করতে গিয়ে দেখি আমার পোলাওটা অনেকটা খানি লেগে যায়, আর শুধু লেগে যায় না, নিচের দিক একটা পোর্শন পুড়েই যায়, মনটা অনেক খারাপ হয়ে যায়। তারপর কি করা, সেই উপর যেগুলো পুড়ে গিয়েছে সেগুলো ফেলে দিই আর বাকিগুলো বাটিতে নিয়ে নিই। এরপরে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই বাইরে এবং বাইরের ভিউটা দেখতেই পাচ্ছেন। মানে এই টাইমটাতে ঠিক বিকেলের মানে পর মানে সূর্য ডুববে ডুববে তার একটু আগ মুহূর্তে যদি বাইরে বের হই, ভীষণ রকমের একটা ভিউ মানে তো আছেই, তার উপরে এখানে একটা জায়গায় প্লেসটাতে খুবই ভালো লাগছিল। তো একটুখানি ভিডিও করলাম। আর এখানে মানে এটা একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা এখনও কমপ্লিট হয়নি, বাট আমরা জাস্ট এমনিতেই একটু দেখে ঘুরে আসলাম। এরপরে আমরা যে কাজগুলো করতে আসছি, আমরা আমাদের কেনাকাটার জন্য আমরা হচ্ছে গিয়ে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে সুপার শপ যেটাকে বলে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা কোনো মার্কেট। আসলে এটা কোনো মার্কেট না, এটা সুপার শপ। আর এখানে কি এমন নেই, মানে সুপার শপ মিনা বাজার স্বপ্ন। তো বসুন্ধরার মধ্যে আপন মার্ট, মানে যেটা একটা সময় মেহেদি মার্ট নামে খুবই এখানে প্রচলন বা মানে খুব জনপ্রিয় ছিল, তারপর ওটা বন্ধ হয়ে যায়, তারপর আপন মার্ট হয় এবং আপন মার্টের এটা হচ্ছে গিয়ে নতুন একটা ওপেনিং হয়, অনেক বিশাল বড়। এখানে উপরে আবার রেস্টুরেন্টও আছে। আর এখানে অনেক অনেক জিনিস, মানে এখানে ঘুরে শেষ করা যাবে না, এত বড়। আর হচ্ছে গিয়ে মানে এত এত জিনিস আরাফ সাফাতকে নিয়ে গেলে যে পরিমাণের বিপদে পড়তে হয় সেটা তো আর বললে বোঝানো যাবে না। যা দেখবে তাই কিনবে, যেটা দেখবে সেটাই দেখবে। এটা কিন্তু একটা টমেটো সস, বাইরের কোনো টমেটো সস হবে, মানে এত ছোট্ট একটা। তারপর ওরা ওদের পছন্দের মতন এটা নেবে ওটা নেবে। তো আমি বললাম যে এই নাটেলাটা নেই, তো ওরা আসলে খালি খালি অনেকখানি খেয়ে ফেলে, আর ওরা অলরেডি একটা নিয়েও নিয়েছে। তো ওর বাবা বলছে যে না এইটাই নাও, কারণ ওরা এক শুধু শুধু খেয়ে ফেলে, যেটা কি না দেখা যায় যে ওয়েস্ট হয়। তারপরে আবার ওইটা রেখে আমরা ছোটোটাই নিয়ে নেই। তো যাই হোক, এখানে দেখলাম শাকসবজির জায়গা, এবং শাকসবজির জায়গা দেখে তো আমার আরও ভীষণ রকম ভালো লাগছিল, কারণ অনেক দিন ধরে পাট শাক খেতে ইচ্ছা করছিল। তারপরে আমরা পাট শাক কিনলাম। আর এই দিকটাতে এত জীবন্ত মাছ, সব মানে জীবন্ত মাছ, যখন এগুলো মরে যায় তখন ওরা এটা ডেস্ক বলে বা ফ্রন্টে বলে নিয়ে আসে। বাট এখানে রুই মাছ, কাতলা মাছ, তারপর তেলাপিয়া মাছ, আরও মলা মাছ, ট্যাংরা মাছ, মানে এরকম বাইং মাছ, শোল মাছ, এই মাছগুলো হচ্ছে গিয়ে ওরা এভাবে লাইভ মানে পানির মধ্যে ডুবছে, ভাসছে, এরকম দেখাচ্ছে, আর এগুলোই সেল করে। এই জিনিসটা দেখে আমি ফার্স্ট টাইম দেখেছি, আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছে। এরপরে মাথা আলাদা করে, ডিম আলাদা করে, তারপর মাছের ডিম আলাদা করে, তারপরে মানে ভাগে ভাগে, এগুলো তো বাজারে সাধারণত দেখেছি ওরকমও, কিন্তু এখানে মানে যেভাবেই চাই না কেন সেভাবেই পাবো।
আর এই সুপার শপটাতে করে এইটা হাত ধোয়ার পানি ছিল, লেবু পানি, যেন মাছ টাছ ধরলে হাতটা ধরলে লেবুর একটা স্মেল আসে, এই জন্য। তো এখানে আরও অনেক ধরনের বাহারি রকমের মাছ, কিন্তু মাছের একটা স্মেল দেখে আরাফ সাফাত সরে গিয়েছে। তো যাই হোক, এই তো পুরোপুরি ঘুরলাম, দেখলাম। আর এই সুপার শপটাতে আসলে আমার ভালোই লাগলো। তো এখানে একটা মাছের জাস্ট পেটের অংশ কিনেছি, যে এই মাছটার একটা পেটের অংশ কিনে দেখলাম। তো এরকম এই সুবিধাটা আমার ভালোই লাগলো। নর্মালি দেখা যায় মাছ কিনতে গেলে আমার যে পুরো মাছটা কিনতে হয়, তো ওই মাছটা আমি জাস্ট পেটের অংশ, অনেক সময় মাথা লেজটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে একটা জীবন্ত মাছ কিনেছি, আর এটাকে ওরা মাছটাকে মারার চেষ্টা করছে, যে মাছটাকে মেরে তারপর ওরা কেটে দিবে এবং পুরো মাছটাকে যেভাবে যে চাই সেভাবে কেটে দেবে। আর এই জিনিসগুলো সবগুলো সুপার শপেই পাওয়া যায়। প্রথমে আমি ভেবেছিলাম এটাকে বারবিকিউ করব, কিন্তু আসলে এত সময় নাই। এরপরে পুরো শপটা ঘুরে দেখলাম, এত সুন্দর সুন্দর শোপিস যেগুলো কিনা একদম মন কেড়ে নিয়েছিল, কিন্তু কিনবার ইচ্ছা থাকলেও সময় ছিল না, তাই আমরা আমাদের কেনাকাটা শেষ। আর কিনবই বা কী করে, মানে ঘরটাকে পুরোপুরি সাজাতে হলে, মানে পুরো ঘরটার আগে যে মেইন মেইন জিনিসগুলো দরকার সেগুলোই এখনও কিনে উঠতে পারিনি, গোছাতে পারিনি। আরাফের এক্সামটা শেষ হোক, আস্তে আস্তে সব কিছু করবো, ইচ্ছা আছে। তো বাকিটা যাক, কোনো তাড়াহুড়া নাই। ঘর গোছানো একটা স্বপ্নের মতন, ঘরের এক একটা জিনিস এক একটা কর্নার একদম মনে হয় যে নিজের মনের মতন করে সাজাতে পারলে সব থেকে বেশি ভালো লাগে। তো এগুলো সব কিছুই আস্তে আস্তে করব। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ।